অনেক সুন্দর গর্জিয়াস কালার,
জি, অনেক কালারফুল মাল চলে আসছে আমাদের কাছে, ডাক্সের মাল। পাট্টা ডিজাইনের ভিতরে দেখেন, পাট্টা ডিজাইন
দেখেন গর্জিয়াস ডিজাইনের মধ্যে কালারফুল মাল। এখানে অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
অনেক সুন্দর কিন্তু এই মালগুলো। হ্যাঁ জি, ম্যাশ কাপড়ের মধ্যে জার্সি প্রিন্ট করা।
এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো,
আমরা কিন্তু ভাই একটা কইরা কালার খোলাই দেখাই। এই যে দেখেন কোয়ালিটি ফুল, একদম শোরুমের মাল। এই যে একটা চায়না এমবোস করার মধ্যে দেখেন,
অনেক সুন্দর কালারফুল এমবোস করা হবে এবং অনেক সুন্দর করে একটা লোগো,
বর্তমান যে ভাইরাল বাফুফে বাংলাদেশ ফুটবলের যে জার্সি, সম্পূর্ণ স্টিচ কাপড়, ফ্রি সাইজ এবং অ্যাপেলের প্রিন্টের লোগো করা আছে,
ফ্রি সাইজ হবে, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং কাপড় হবে একদম সফট।
একদম চমৎকার কাপড়, নরম কাপড়ের ভিতরে। এই যে দেখেন আর্মি ট্রাউজার, এটা ভাইরাল কিন্তু, পিওর সুতি, একশো আশি জিএসএম প্লাস। এটার জন্য ইয়ং ছেলেরা সবাই পাগল।
জাস্ট do it,
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, হিউজ পরিমাণ।
এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। এটা
কলার এলা, পকেট এলা, ফুল হাতা মাল।
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে।
হ্যাঁ, সাইজ কিন্তু বড় সাইজ। আমাদের পঞ্চাশ টাকা দামের যে মালটা আছে ওইটারও কালার যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে সম্পূর্ণ ফুল হাতা কালেকশনের পাইকারি মূল্যগুলো বলে দিব। গোল গলা ফুল হাতা, কলার আলা, পকেট আলা ফুল হাতা এবং পাশে কিছু হাফ হাতারও মূল্য বলে দেব আজকে।
টি শার্ট, পলো শার্ট, গেঞ্জির যত আপডেট কালেকশন আছে সব কালেকশন এখানে পাওয়া যাবে
জি, সব এখানে পাওয়া যাবে, সম্পূর্ণ পাইকারি মূল্যে সারা বাংলাদেশে নিতে পারবেন।
এবং সব পাইকারি রেট থাকবে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে স্বাধীন garments and gents collection, Narayanganj জেলার রূপগঞ্জ থানায়, ভুলতা গাউসিয়া মার্কেট, সবাই এক নামেই চেনে, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের মসজিদের নিচতলায়, দোকান নাম্বার সাতশো সাতাত্তর।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন তো পাঁচ হাজার টাকার নিচে ভাই হয় না, পাঁচ ছয় হাজার টাকার মাল নিলে সর্বনিম্ন এটা দিতে পারবো আর কি।
মানে সব কোয়ালিটি মিলায় পাঁচ ছয় হাজার টাকা মাল নিলেই শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকার, জি হ্যাঁ, অ্যাডভান্স করলে এটা যাওয়া আসা বাবদ, গাড়ি ভাড়া বাবদ আর কি।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে। এক হাজার বিশ টাকা এটা আমরা মাইনাস করে দিয়ে দেবো, যা বিল আসবে ওটা থেকে মাইনাস করে দিয়ে দেবো।
আচ্ছা, আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপেন্স। যদি কেউ দেখাইতে পারে যে এই মালটা ডিস্টার্ব, ওইটা আমাদেরকে আর দিতে হইব না, ওইটার টাকা আমরা মাইনাস করে দিয়ে দিব।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে গোলগলা টি শার্টের ফুল স্লিভটা দেখাই দেব, ফুল হাতা,
এগুলো হালকা শীতের জন্য ব্যবহার করতে পারবে।
হালকা শীতের জন্য একদম প্রাইসটা কম থাকবে,
ভাই এগুলো সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই? এগুলো
এগুলা স্টিচ কাপড়, সম্পূর্ণ স্টিচ কাপড়, ফ্রি সাইজ এবং অ্যাপেলের প্রিন্টের লোগো করা আছে, ঠিক আছে।
ফ্রি সাইজ হবে। আচ্ছা, কালার কয়টা থাকবে ভাই?
কালার হবে পনেরো বিশটা কালার।
মাত্র কত করে দিয়েছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি ফুল হাতা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু,
আর এটার হাফাতা আছে, যারা নিবেন মাত্র পঞ্চাশ টাকা হাফাতা, হাফাতা পঞ্চাশ, ফুল হাতা পঁয়ষট্টি টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়।
কালার হবে অ্যাভেলেবেল, আপনাদের মন মতো কালার দেখে দেখে বাইছে বাইছে নিতে পারবেন।
আচ্ছা
এরপরে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে দেখেন,
দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং কাপড় হবে একদম সফট।
একদম চমৎকার কাপড়, নরম কাপড়ের ভিতরে।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হলো মূলত জার্সি কাপড়ের মধ্যে, একটু ভারী কাপড়ের মধ্যে আর কি, সফট হবে।
সফট হবে এগুলো,
এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা
এগুলোতে কালার হবে কিন্তু হিউজ পরিমাণ কালার, ফ্রি সাইজ হবে।
এবং ফ্রি সাইজ হবে এগুলো। এরপরে
এই যে বর্তমান যে ভাইরাল বাফুফে বাংলাদেশ ফুটবলের যে জার্সি, ঠিক আছে, হ্যাঁ ফুল হাতা, হাফ হাতাও আছে, ফুল হাতাও আছে।
বাংলাদেশ ফুটবল জার্সি ফুল হাতা,
হাফ হাতা থাকবে পঁয়ষট্টি টাকা, ফুল হাতা থাকবে পঁচাত্তর টাকা।
ডিজাইন সেম থাকবে,
ডিজাইন অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে স্যাম্পল আছে, মজুত করা আছে। বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ ফুটবল, যে কোনো দেশের জার্সি, যে কোনো ক্লাবের জার্সি আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। হাফ হাতা পঁয়ষট্টি টাকা, ফুল হাতা পঁচাত্তর টাকা।
মানে যে কোনো ক্লাব যে কোনো দেশের সব কি রেট কি একই থাকবে?
হ্যাঁ রে, এই যে হাফ হাতা থাকবে আপনার পঁয়ষট্টি, যে কোনো ক্লাবের, যে কোনো কান্ট্রির।
আচ্ছা,
ফুল হাতা থাকবে পঁচাত্তর, যে কোনো ক্লাব, যে কোনো কান্ট্রি, যার যেটা লাগবে নিতে পারবে।
মানে যার যেটা লাগবে এটা নিতে পারবে।
আর বাচ্চা মালগুলোর দাম আরো কমবে, দশ বারো বছর, আট দশ বছর, হ্যাঁ ওগুলো আরো কমবে। এই যে একটা চায়না এমবোস করার মধ্যে দেখেন,
অনেক সুন্দর কালারফুল এমবস করা হবে এবং অনেক সুন্দর করে একটা লোগো এমব্রয়ডারি কাজ করা, পারফেক্ট এমব্রয়ডারি করা থাকবে এটা এবং এমবস করা থাকবে।
এমব্রয়ডারি করা থাকবে, পারফেক্ট লেখা আছে, ঠিক আছে, এমব্রয়ডারি করা থাকবে এমবোজের ভিতরে। কালার কিন্তু আরো সুন্দর সুন্দর উজ্জ্বল কালার আছে। মাত্র একশো পাঁচ টাকা এটা, একশো পাঁচ টাকায়।
মাত্র একশো পাঁচ টাকা পিস,
সাইজটা হবে ফ্রি, বড়দের সাইজ, একদম পাকা সাইজের মাল।
একদম ফ্রি সাইজ। আর কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হলো মাইক্রো কাপড়ের ভিতরে। এই যে আরেকটা পাট্টা ডিজাইনের ভিতরে দেখেন, পাট্টা ডিজাইন,
দেখেন গর্জিয়াস ডিজাইনের মধ্যে কালারফুল মাল এগুলো,
কালারফুল মাল। এই ডিজাইনটা করতে আরো পাঁচ টাকা খরচ লাগে সেলাই মজুরি, কিন্তু আমরা ওটা আরো কমায়া নেই, একশো পাঁচ টাকা এটাও দিয়ে দিচ্ছি একশো পাঁচ টাকায়।
মাত্র একশো পাঁচ টাকায়।
এই যে এডিডাস আছে, নাইক আছে এবং ভিন্ন ভিন্ন কালার আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু এই মালগুলা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন করা থাকবে এটা,
হ্যাঁ জি, এগুলো একশো পাঁচ টাকায় নিয়ে অনায়াসে ফুডেও যদি কেউ বিক্রি করে দুইশো টাকা বিক্রি করতে পারবো, ডাবল লাভ।
প্রায় ডাবল লাভ,
যদি দোকানে বিক্রি করে তিনশো টাকা বিক্রি করতে পারবো, তিন গুণ লাভ।
যে যত লাভ করতে পারে।
যে যত লাভ করতে পারে। কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট কাপড়, দেখেন পিওর সুতি, একশো আশি জিএসএম প্লাস সুতি কাপড়,
দেখেন দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি প্লাস প্রিন্টিং থাকবে আর একদম সফট কাপড়, আরামদায়ক কাপড় হবে এগুলো।
প্রিন্টিং এবং এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, কাপড়টা একটু ভারী, সুতির ভিতরে, আরামদায়ক নরম কাপড়।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ এগুলোর মধ্যে ছোট বড় সব সাইজ আছে, সাইজে সাইজে দাম ভিন্ন ভিন্ন থাকবে।
আচ্ছা, এটা ফ্রি সাইজটা কত দাম ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজটার দাম থাকবে একশো পাঁচ টাকা। গার্মেন্টস কাপড়ের এক কালার যারা বিশেষ করে মাদ্রাসার ছাত্র হুজুরেরা পছন্দ করে এক কালারের ভিতরে যারা নিবেন শীতের জন্য।
শীতের জন্য এটা।
এই যে আমাদের এদিকে হিউজ পরিমাণে কিন্তু মজুত করা আছে কালার, সম্পূর্ণ শীতের দোকান ভরা শীতের।
দেখেন ভাই, এগুলো কি সব শীতের কালেকশন এগুলো?
হাফাতা যাদের লাগবে ফোন দিবেন, হাফাতা গুলো আমরা দেখাই দিতে পারবো। হাফাতা পাশের দোকানেই আছে, গোডাউনে।
মানে আপনাদের এখানে পাশাপাশি দুইটা দোকান,
পাশাপাশি আমাদের তিনটা দোকান, তিনটা দোকান একটা গোডাউন আছে।
তিনটা দোকান,
যার যেই মাল লাগবে, এখন তো রানিং গরম চলতেছে, গরমের মাল হিউজ পরিমাণ আছে, যার যেটা লাগবে দিতে পারবো। আর যারা অগ্রিম শীতের কিছু মাল নিতে চান গ্রাম এলাকা থেকে, তারা নিতে পারবেন। এটাও থাকতেছে একশো পাঁচ টাকার ভিতরে, একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকা।
কাপড়টা একটু মোটা কাপড়ের মধ্যে, এটার জন্য ইয়ং ছেলেরা সবাই পাগল। ড্রপ শোল্ডার দেখেন না কত চমৎকার মালটা দেখেন, প্রিন্টিং অনেক সুন্দর।
গর্জিয়াস ড্রপ শোল্ডার, প্রিন্টিং গুলো অনেক সুন্দর হবে,
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, জিএসএম অনেক বেশি, তিনটা করে সাইজ হবে এবং কালার হবে অসংখ্য কালার হবে। যার যেই কালার পছন্দ ওই কালার আপনারা বাইছে নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এম এল এক্সেল সতেরো বছর থেকে বড় সাইজ গুলা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা ড্রপ শোল্ডার,
এই ড্রপ শোল্ডার ঢাকা শহরে কিন্তু তিনশোর নিচে কোনো ড্রপ শোল্ডার নাই। আমরা একটু কমেই দিয়ে দিতাছি, গোডাউন খালি করব, শীতের মাল ঢুকাই দিব।
সব অফারে দিতেছেন।
দেখছেন এই মালটা ঢাকা নিলে কিন্তু সাড়ে তিনশোর নিচে, সাড়ে তিনশোর নিচে কেউ দিব না, যেই কোনো শপে যান।
দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
দেখেন দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো টাকায় নিতে পারবেন এমব্রয়ডারি করা ড্রপ শোল্ডার।
ডিজাইন গুলো দেখেন, স্লিপে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
পনেরো ষোলো বছরের যে ড্রপ শোল্ডারটা আছে ওইটার দাম আরো বিশ টাকা কমবে, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো আশি টাকা, সবগুলা কালারফুল মাল থাকবে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে,
জি, ম্যাশ কাপড়ের মধ্যে জার্সি প্রিন্ট করা, একদম ম্যাশ কাপড়।
অনেক সুন্দর কালারফুল হবে, প্রিন্টিং করা থাকবে এগুলো।
জি, এই মালটা থাকতেছে একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকায়।
এল এক্সেল দুইটা সাইজ, কালার থাকবে অনেক। এই যে দেখেন একশো বিশ টাকায় এল এক্সেল দুইটা সাইজ, অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাশ কাপড়ের মধ্যে, ফ্রি সাইজ।
দেখেন অনেক সুন্দর করে প্রিন্টিং থাকবে, প্লাস এই যে অনেক এখানে অনেকটা প্রিন্ট থাকবে, ফ্রি সাইজ হবে এগুলো।
আর এই যে দেখেন এটা হলো দুই সাইজ।
দেখেন জাস্ট do it,
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, হিউজ পরিমাণ করে থাকবে, দুইটা করে সাইজ থাকবে।
এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, এটা দুইটা সাইজ থাকবে। এগুলো কি সিঙ্গেল প্যাকিং থাকবে,
এগুলো ডাবল, একটা এল একটা এক্সেল, দুই পিসের পলি।
মানে দুইটা সাইজ মিলে একটা প্যাকেট,
জি, অনেক কালার আছে, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে।
মাত্র একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকায় নিয়ে এগুলো অনায়াসে তিন চারশো টাকা বিক্রি করা সম্ভব।
অবশ্যই
মালের কাপড় কোয়ালিটি অনেক উন্নত ভাই। আমরা প্রথমে অবশ্যই বলি যে দোকানে আসেন, আইসা ভিজিট কইরা দইরা হাতায় মাথায় দেখেন, দেখে যদি মনে হয় যে নিলে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা লাভ হইব তাহলে নিয়েন। আর যদি মনে হয় যে না এ মালের কাপড় কোয়ালিটি ভালো না, নেওয়ার দরকার নাই। ভিডিও দেখলে মাল নিতে হয় না, যোগাযোগ করলে মাল নিতে হয় না। আমাদের কাছে আইসা দেখে অন্তত একটা আইডিয়া নিতে পারবেন। সুইপ /শার্ট একদম মোটা কাপড়ের ভিতরে দেখেন, শীতের জন্য আগাম দিয়ে দিচ্ছি, দেখেন একদম মোটা।
শীতের জন্য। দেখেন এই যে একটা স্টিকার দেওয়া থাকবে বসের, কাপড়গুলো কিন্তু একদম মোটা কাপড়,
এগুলোতে হাতায় কিন্তু কাপ করা, দেখছেন কাপ করা থাকবে।
এই যে কাপ করা থাকবে এগুলো।
এল এক্সেল দুইটা সাইজ হবে, বসের লোগো করা। এই দেন কালার গুলা দেখেন, দেখছেন কালার, দুইটা সাইজ হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে কিন্তু।
এই দেখেন এগুলো দুইটা সাইজ হবে,
এই যে দেখেন কালার, মাত্র একশো সত্তর টাকায় দিচ্ছি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকায় নিয়ে তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করবেন। পিছনে কিন্তু মুন করা, দেখেন মুন করা, অনেক ভালো মানের কোয়ালিটি।
দেখেন এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো,
দেখেন একদম সুইপ শার্ট, রেট নিয়ে বেচবেন। স্টেপের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে, সলিড কালারের ভিতরে লোগো করা আছে। এগুলা থাকতেছে একশো সত্তর টাকার ভিতরে এই সুইপ শার্ট, একশো সত্তর টাকায়।
মাত্র একশো সত্তর টাকা।
প্রচন্ড শীতে গলায় যে ঠান্ডা লাগিয়া যায়, দেখেন হাইনেক, এই দেখেন হাইনেক অনেক সুন্দর।
দেখেন হাইনেকের মধ্যে শীতের পোশাক।
এই দেখেন এনে যদি বিক্সো আছে না, বিক্সোর মাথাও ঢুকাই দেন তাও ঢুকিয়া যাইবো, একদম স্টিচ রিপ কাপড়ের ভিতরে। দেখেন কাপ দেওয়া আছে কিন্তু হাতায় ভাই।
কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে পনেরো বিশটা কালার, বড় সাইজ, যে কোনো ধরনের ব্যক্তি এটা পরতে পারবো, কোনো বাধা নাই।
মাত্র
এটা থাকতেছে একশো আশি টাকায়।
মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায় কিনলে এগুলো চার পাঁচশো করে বিক্রি করবেন। তিন চার পাঁচ বছর রাফ ইউজ করব, যত্ন করে তুলে রাখবো, তিন চার বছর রাফ ইউজ করব, টেকসই কাপড়।
অনেক টেকসই কাপড় এক কথায়,
একশো আশি টাকায় কলার এলা, পকেট এলা, ফুল হাতা মাল দেখাই দেবো, দেখছেন?
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে,
হ্যাঁ দেখেন মাত্র পঁচাশি টাকার ভিতরে থাকবে।
মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় কলার এলা, পকেট এলা, ফুল হাতা মাল।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এগুলা জার্সি কাপড় হবে, চায়না পিছলা কাপড় হবে এগুলা, সফট হবে
এগুলো অনেক সফট হবে, মানে পরে থাকলে মনে হবে না যে শরীরে কাপড় পরে আছেন, এরকম পাতলা কাপড় এগুলো।
জি, মনে হবে না যে শরীরে কিছু আছে। এগুলা বর্তমান রানিং, গরমে হালকা শীতে এগুলা রাফ ইউজ করতে পারবে। স্টেপের ভিতরে নিয়ে আসলাম মাইক্রো কাপড়, কাপড় এটা আর একটু ভারী, দেখেন হ্যাঁ প্রিন্টিং থাকবে স্টেপের ভিতরে।
অনেক সুন্দর প্রিন্টিং করা থাকবে স্টাইপের মধ্যে, কলারের ডিজাইন, পকেট থাকবে, মাত্র নব্বই টাকা।
এটা থাকবে নব্বই টাকার ভিতরে, মাত্র নব্বই টাকা। এই যে দেখেন এটাও নব্বই টাকায় দিয়ে দিয়ে দিতেছি। দেখেন
দেখেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো,
আমরা কিন্তু ভাই একটা করে কালার খোলাই দেখাই, বান্ডিলে কিন্তু আরো পাঁচ ছয়টা করে কালার থেকে যায়।
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, কিছু কিছু মাল আছে সাইজ রেশিও করা আছে, সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন। কুরিয়ার
আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য একটা করে ডিজাইন এবং কালার দেখাই দিচ্ছি, আরো বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা ফোন দিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন যে ভাই এই মালের আর কি কি কালার আছে, কি কি ডিজাইন আছে।
জি ভিডিও কল দিলে, আচ্ছা ভিডিও কল দিলে আমরা সবকিছুই দেখাই দেব। আর যারা আসলেন আইসা তো দেখে নিলেন। এই যে এই ডিজাইনটাও থাকতেছে নব্বই টাকার ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
কলার এলা, পকেট এলা, এক কালার। এটা হলো ভারী জিএসএম, একটা দেখাইছিলাম পঁচাশি টাকার ভিতরে, আর এটা থাকবে একশো তিরিশ টাকার ভিতরে, একদম সফট এবং বড় সাইজের, আমাদের গায়ের সাইজের।
আচ্ছা, একদম সফট কাপড়, আরামদায়ক কাপড় হবে,
দেখেন শোরুম কোয়ালিটি, এগুলো একশো তিরিশ টাকায় কিনলে তিনশো চারশো টাকা বিক্রি করা যাবে।
শোরুম কোয়ালিটি হবে এগুলো।
এরপরে যে সুতি কাপড়ের ভিতরে একদম পিওর সুতি কিন্তু এটা দেখেন।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, পকেট করা থাকবে, স্টিকার দেয়া থাকবে এগুলো।
হ্যাঁ ওবিএস ওবিএস বায়ারের যে ইয়ে হ্যাংটেক লাগানো আছে দেখেন, একদম সুতি কাপড়, কলার এলা, পকেট এলা, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র কয়টা কালার থাকবে ভাই?
প্রত্যেক বান্ডিলে ছয়টা করে কালার থাকে, দেখেন ছয়টা করে।
ছয়টা করে কালার। সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলো সাইজ হলো দুইটা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র
এটা হলো সুতি কাপড়ের, একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা।
শুধু তাই নয়, একশো তিরিশ টাকায় যে এটাও দিয়ে দিচ্ছি একশো তিরিশ টাকায়।
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে, যে হ্যান্ডিক করা থাকবে প্লাস পকেট,
হ্যাঁ, সাইজ কিন্তু বড় সাইজ, একদম বড়, একদম বড় সাইজের ভিতরে একশো তিরিশ টাকায় এই মালটাও দিয়ে দিচ্ছে, এই স্টেপটাও একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালারফুল, এগুলার জন্য পাগল সবাই, এই মালগুলোর জন্য পাগল।
দেখেন কালারফুল এগুলো এক দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার ভাই।
জি, যে মালটা
এগুলো যেরকম কালার দেখা যায় ভাই, এই কালার গুলো কি থাকবে এরকম ভাই?
ভাই আপনার কি দৈরিক মনে হয়, কি মনে হইতাছে বলেন তো, এগুলা কি?
না ভাই, অনেকে মনে করতে পারে যে যে কালার দেখা যাচ্ছে কালার গুলো মনে হয় এক ধোয়া দেওয়ার সাথে চলে যাবে এগুলো,
ইনশাআল্লাহ আমাদের পঞ্চাশ টাকা দামের যে মালটা আছে ওইটারও কালার যাবে না, কালার সবগুলোরই গ্যারান্টি।
মানে কালার গ্যারান্টি সবগুলোর।
সর্বনিম্ন যে পঞ্চাশ টাকার মাল আছে ওইটারও কালার যাইব না।
আর আপনারা যারা বিশ্বাস করতে চান না, আপনারা সরাসরি আসবেন, আইসে পানি দিয়ে ধুয়ে চেক করে নেবেন দরকার হলে।
আসবেন, দেখবেন, ধরবেন, লাড়বেন, চারবেন, দেখে যেটা যেটা ভালো মনে হইব নিয়ে যাবেন। এই মালটাও থাকবে একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা।
দেখেন অনেক সুন্দর।
সেরপরে
এই যে দেখেন কোয়ালিটি ফুল, একদম শোরুমের মাল।
অনেক সুন্দর কালারফুল ব্যান্ড কলার, এগুলো শার্টের ডিজাইন থাকবে।
দেখছেন ব্যান কলার, কলারটা দেন, এই দেন বাটন গুলো এত উন্নত ক্যাটাগরির এবং ডাক্সের একটা লোগো দেন, বাটন গুলো দেন হাতায়।
কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হলো শাটন কাপড়, অনেক দামি কাপড়ের মাল ভাই।
যে হাতাও আপনার বাটন সিস্টেম থাকবে, আরামদায়ক কাপড় হবে এগুলো।
দেখছেন ভিতর সাইডটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলোর দাম পড়বে একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, আগে ভাই ষাট টাকা করে দিছিলাম, অনেকে অনেক মাল নিয়ে নিছে, এখন চাহিদা বাইরে গেছে, মাল আছে স্টক কম আছে, বুঝছেন।
এগুলো সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
সাইজ হবে দুইটা, এল এক্সেল দুইটা সাইজ হবে, কালার হবে সাত আটটা।
সব ডাক্সের মাল এগুলো।
হ্যাঁ, ডাক্সের মাল। আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
অনলি একশো পঁয়ষট্টি টাকা।
ডাক্সের অনেক কালারফুল মাল চলে আসছে আমাদের কাছে, ডাক্সের মাল। যারা নিবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আগের থেকে মাল আরো পাঁচ টাকা ডিসকাউন্ট।
গর্জিয়াস কালারফুল ডাক্সের মাল, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো,
জি, একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করি, একশো ষাট টাকা বিক্রি করি, আজকের জন্য একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকায় দিয়ে দিচ্ছি ডাক্সের নতুন নতুন কালার।
মাত্র একশো পঞ্চান্ন টাকা। দেখেন ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইন নতুন কালার।
ডাক্সের সব কিন্তু ভাই নতুন ডিজাইন চলে আসছে, দেখেন।
ভাই এগুলো সাইজ এবং কালার কয়টা করে থাকবে ভাই?
সাইজ হবে দুইটা কইরা, কালার গুলো দেখেন একদম সব আনকমন কালার।
কালার গুলো ভাই এগুলো কি সিঙ্গেল পলি প্যাকিং থাকবে?
না, এগুলা ডাবল, একটা এল একটা এক্সেল।
দুইটা সাইজ একটা ব্যাগে থাকবে।
হ্যাঁ, দুইটা সাইজ এক প্যাকে দুই সাইজের দুই পিস করে থাকবে, মাত্র একশো পঞ্চান্ন টাকায়।
মাত্র বড়দের ট্রাউজার
বড়দের ট্রাউজার আগের থেকে পাঁচ টাকা আরো কম, পাঁচ টাকা কম, একশো পঞ্চান্ন।
আরো পাঁচ টাকা কমাই দিচ্ছেন ভাই। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এগুলো হলো আপনার এই যে স্যুট কাপড়, এই যে দেখেন ভিতরে one side brush, one side brush, কলি দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, সাইজ থাকবে বড়দের সাইজ, পকেটে মোটা জিপার দেওয়া থাকবে যেন সহজে নষ্ট না হয়, ঠিক আছে।
স্যুট কাপড়, brush করা আছে। আর এই যে এগুলো কিন্তু কলি দেওয়া থাকবে কিন্তু এগুলো। মাত্র
একশো পঞ্চান্ন টাকা বড়দের সাইজ পেয়ে যাবেন। এই যে যারা হাফ প্যান্ট টু কোয়ার্টার খুঁজতেছেন পঁচাত্তর টাকার ভিতরে, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা,
পকেটে দুই পাকে দুই পাশে থাকবে পকেট, চেন, প্রসাবের রাস্তায় থাকবে চেন, মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন, পঁচাত্তর টাকায় বিভিন্ন কালার।
মাত্র পঁচাত্তর টাকায় বিভিন্ন কালার থাকবে।
এই যে দেখেন আর্মি ট্রাউজার, এটা ভাইরাল কিন্তু, বাচ্চাদের খুব জনপ্রিয় একটা মাল, এটাও থাকবে পঁচাশি টাকায়, নিচে কিন্তু কাপ করা থাকবে, দেখছেন কালার অসংখ্য কালার থাকবে, বান্ডিলে মিলানো থাকবে।
বাচ্চাদের জন্য কালার কয়টা হবে ভাই? ভিনেকের জার্সি
ভিনেকের এগুলো একশো টাকার উপরে পাইকারি, এমব্রয়ডারি করা, সুন্দর প্রিন্ট করা আছে, দেন এমব্রয়ডারি করা ভিনেক মাত্র সত্তর টাকা, সত্তর টাকা ডিজাইন করা, দেখেন ডিজাইন করা কিন্তু কলার আলা পকেট আলা হাফ হাতা মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা,
এই দেখেন মাত্র পঁচাশি টাকায়, পঁচাশি, এই যে পঁচাশি, এই যে আশি, এই যে এটা আশি, এই যে এগুলো আশি।
মাত্র পঁচাশি,
এই এই যে ডাক্সের মাল, এই যে ডাক্স, ডাক্সের কপি করছি ভাই, ডাক্সের কপি মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
সব কালারফুল মাল এগুলো, মাত্র পঁচাশি টাকা,
এই যে ডাক্সের কপি দেখেন মাত্র পঁচাশি টাকা। এই যে ফুল হাতা একশো পাঁচ টাকায় নতুন ডিজাইন, দেখছেন একশো পাঁচ টাকায়।
মাত্র একশো পাঁচ টাকা,
হিউজ পরিমাণ মাল আছে। হাবাতা জার্সি পঁয়ষট্টি, ফুলাতা জার্সি পঁচাত্তর, হাবাতা চায়না এক কালার অ্যাপেলের লোগো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই। এই যে দেখেন গোল গলার ভিতরে দেখেন সুতি কাপড় মাত্র আশি টাকায়, আশি টাকায়।
অনলি আশি টাকা।
এই যে চিন বাটনের কাজ করা দেখেন পঁচাশি টাকায়। এই যে নাম্বারিং মালগুলা দেখেন, নাম্বারিং বডি কিন্তু এমবোস করা থাকবে ভাই, বডিতে এমবোসের কাজ করা থাকবে, এগুলো মাত্র পঁচাশি টাকায়।
অনেক সুন্দর কালারফুল গোল গলার মধ্যে।
হিউজ পরিমাণে হাফাতা ফুলাতা মাল আছে, যারা নিবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো মালামালের ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।